শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা ওই 9:30 ঘরে। আর 9:30টার সময় আমি সকালবেলা টিফিন নিয়ে বসেছি, ভাবা যায়? কারণ হচ্ছে একটাই, সকালে অনেক উঠেছি, অনেক সকালেই উঠেছি আজকে, মানে অনেক ভোরে উঠেছি। ছেলে যেহেতু কলেজ ছিল, ছেলে বেরিয়ে গেছে কলেজে। আর এখানে ছেলেকে টিফিন করে দিয়েছিলাম চাউমিন, তার মধ্যে একটু চাউমিন বেঁচে গেছিলো, ওইটুকু আমার ব্রেকফাস্ট হয়ে যাবে এভাবে চাউমিনটা নিয়ে বসে গেলাম। আর আলুও ভেজেছিলাম সকালবেলায়, তাই ভাবলাম যে আলু ভাজা দিয়ে একটু চাউমিন খেলে কেমন হয়। তো যাই হোক, যেই কাজ সেই কর্ম। তো টিফিনটা করে নিয়ে এইদিকে চলে আসলাম তারপরে রান্নাঘরে। রান্নাঘরে এসে বসিয়ে দিলাম ডাল সেদ্ধ। ডাল সেদ্ধ বসিয়ে ভাবলাম যে ফ্রিজে তো মাছের ডিম আছে, তাই ভাবলাম মাছের ডিমটা বার করে রাখি। মাছের ডিমের যদি একটু বড়া করে তরকারি করা যায় তাহলে বেশ ভালোই হবে। তাই ভেবে এদিকে নিয়ে নিলাম বাটির মধ্যে বেসন আর একটু লঙ্কার গুঁড়ো, নুন আর হচ্ছে আদা রসুন একটু স্ক্র্যাপারে করে নিয়েছিলাম, আর একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম যে ওই মাছের ডিমটা মাখবো বলে। তারপর তো সব মশলাপাতি দিয়ে যথারীতি মাছের ডিমটা মেখে নিলাম। এখানে দেখো আমার মাছের ডিমটা মাখাও হয়ে গেছে, আর এখানে কড়ায় তেল গরমও হয়ে গেছে। আর এদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। তারপর তো তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছিলো। এদিকে মাছের ডিমটা ভাজতে গেলে গরম তেলে দিলে যা ফাটে, তা কি আর বলবো বন্ধু। তার জন্য ঢাল তরোয়াল নিয়ে আমি একদম মাছের ডিমগুলো এক এক করে ছাড়তে আরম্ভ করলাম। আর আমার মুখের অবস্থা দেখছো, এখন যদি একটা তেল এসে পড়ে গায়ে তাহলে তার বলা কথা নয়, একেবারে স্ট্যাম্প ছেড়ে দিয়ে চলে যাবে পুজোর সময়। যাই হোক, যথারীতি অনেক ভয়ে ভয় মাছের ডিমগুলো ছাড়ছিলাম এক এক করে। আর এখানে দেখো একটু ক্যামেরাটা নিয়ে আসলাম তোমাদের সামনে, যে দেখো এই দেখো বেশ অনেকগুলোই ছেড়েছি তেলের মধ্যে। আর এখানে কটা ভাজাও হয়ে গেছে, অল্প কটা ভাজা হচ্ছে, আর কিছুটা অল্প কিছুটা বাকিও আছে বাটির মধ্যে এখনও পর্যন্ত। আর এখানে দেখো ভাতের হাঁড়িও নেমে গেছে। আর এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, মাছের ডিমের তরকারি করব বললামই তোমাদের আগে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে একটা মশলা পেস্ট করে নিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর 2-4 কোয়া রসুন যথারীতি। তারপর তো আলুটা ভেজে নিয়ে পেঁয়াজটা তার সঙ্গে একটু ভেজে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলা দিয়ে যে তেল বেরিয়ে এসছে তখন দিয়ে দিলাম একটু অল্প করে গরম জল।
দিয়ে এখানে দেখো আমার মাছের ডিমের বড়ার তরকারিটা রেডি, কমপ্লিট। তারপর যেহেতু বৃহস্পতিবার ছিল, স্নান টান সেরে পুজো টুজো কমপ্লিট করে চলে আসলাম লাঞ্চ করতে। এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাতের সাথে তো তোমাদের দেখিয়েছি মেনু কী কী। এখানে দেখো পটল আলুর তরকারি, ডাল সেদ্ধ সকালেই করেছি, পটল আলুর তরকারিটা ছিল ফ্রিজে, ডাল সেদ্ধ তো সকালেই করেছি, আর সেই যে মাছের ডিমের বড়ার তরকারি যথারীতি। তো যাই হোক, এই ছিল আজকে বৃহস্পতিবারের দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।